পরিমাণে আপনার কমলা ধরছে। দেখেন এখানে দেখেন কত সুন্দর। তো এগুলো হচ্ছে দার্জিলিং কমলা জাত, কি পরিমাণে ধরে থাকে আপনারা নিজেরাই দেখুন। মাশাআল্লাহ, কালার এখন এটাতে পরিপূর্ণভাবে আসেনি, তো কালার আসলে অনেক সুন্দর দেখা যায় এবং অনেক মিষ্টি হয়ে থাকে কমলাটি। আসসালামু আলাইকুম সম্মানিত বৃক্ষপ্রেমী ভাই বোনেরা, কেমন আছেন? ডিজিটাল এগ্রো রংপুর নার্সারি থেকে আমি মোহাম্মদ ফারুক আহমেদ। তো আজকে আপনাদের যে ভিডিওটি দেখাবো বা আমি যে গাছটির সামনে দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে একটি কমলা গাছ। তো এটি কি কমলার গাছ এবং কেমন হয়, কি পরিমাণে ধরে থাকে, অবশ্যই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ভিডিওটি খুবই মনোযোগ সহকারে দেখবেন। হ্যাঁ বন্ধুরা, দেখেন এটা হচ্ছে আপনার দার্জিলিং একটি কমলার জাত। দেখেন কমলার সাইজগুলো দেখেন কত সুন্দর, দেখেন কত সুন্দর, এবং মোটামুটি কালার চলে আসতেছে। তো এটা একটি পরীক্ষিত, আমাদের দেশে পরীক্ষিত একটি জাত। এই কমলাটি প্রচুর পরিমাণে ধরে থাকে, অনেক মিষ্টি এবং রসালো হয়ে থাকে। তো আপনারা যারা দেখেন এই যে এরকম দার্জিলিং কমলা সহ ফল সহ এই যে এরকম 6 ফিট 5 ফিট বা তারও বেশি এইরকম বড় চারাগুলো সংগ্রহ করতে ইচ্ছুক, কিন্তু অনলাইনে প্রতারিত হওয়ার ভয়ে চারাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন না বা পাচ্ছেন না, তারা নিশ্চিন্তায় নির্ভয়ে আমার সাথে যোগাযোগ করবেন। আমার যোগাযোগ নাম্বার 01742879250। এই নাম্বারে মূলত ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে। তো আসেন এদিকে আপনাদেরকে আরো দেখাবো। দেখেন এই যে এখানে যে গাছটি রয়েছে, দেখেন আপনার ফলগুলো একটু দেখানোর চেষ্টা করতেছি। দেখেন আপনার প্রত্যেকটা থোকায় থোকায় অসংখ্য পরিমাণে আপনার কমলা ধরছে। দেখেন এখানে দেখেন কত সুন্দর। তো এগুলো হচ্ছে দার্জিলিং কমলা জাত, কি পরিমাণে ধরে থাকে আপনারা নিজেরাই দেখুন। মাশাআল্লাহ, কালার এখন এটাতে পরিপূর্ণভাবে আসেনি, তো কালার আসলে অনেক সুন্দর দেখা যায় এবং অনেক মিষ্টি হয়ে থাকে কমলাটি এবং প্রচুর রস হয়ে থাকে। আর গাছটার সাইজটা আপনারা দেখেন, যে সাইজটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 5 থেকে 6 ফিট প্লাস 6.5 ফিট হবে। এই গাছগুলো মূলত রয়েছে আপনার সিমেন্টের হাফ বস্তায় কিংবা আমাদের বড় টপে রয়েছে। তো আপনারা যারা এইরকম বড় সাইজের বিগ সাইজের আপনার বড় গাছ লাগাবেন দার্জিলিং কমলার ভাবতেছেন, তারা নিশ্চিন্তায় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখেন এই যে এখানে আরেকটা গাছ রয়েছে, দেখেন আপনার গাছের সাইজ অনুযায়ী দেখেন অসংখ্য পরিমাণে আপনার ফল রয়েছে। তো আমাদের এখানে যে গাছগুলো রয়েছে আপনার প্রত্যেকটি গাছেই মোটামুটি আপনার ফল চলে আসছে। দেখেন এইদিকে এই যে যেমন এই গাছটিতে মোটামুটি বড় হয়েছে এবং কালার চলে আসছে। কালারটা দেখেন কত সুন্দর। আপনার গাছের হাইট গুলো দেখেন একদম পারফেক্ট একটি হাইট। আপনারা যারা ভাবছেন যে বাসাতে ছাগল কিংবা গরু উৎপাত রয়েছে, তো সেই সুবাদে একটু বড় গাছের প্রয়োজন, তো আপনারা এই বড় বড় গাছগুলো যে দার্জিলিং কমলা বড় গাছগুলো রয়েছে, আপনারা এই গাছগুলো সংগ্রহ করতে পারেন। এই গাছগুলো রেট খুবই সীমিত ধরা হবে।
তো আপনারা যদি নিতে আগ্রহী হন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার ঠিকানা মূলত পীরগাছা, রংপুর। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই চারাগুলো ডেলিভারি করে থাকি, অথবা আপনি যদি চান বাগানে এসে দেখে এই চারাগুলো সংগ্রহ করতে পারবেন। দেখেন এখানে অসংখ্য পরিমাণে দার্জিলিং কমলা গাছ রয়েছে, আর প্রতিটি গাছে আমার মাশাআল্লাহ ফল রয়েছে। দেখেন এই ফলগুলো, যে ফলগুলোর কথা বললাম আপনাকে, দেখেন থোকায় থোকায় কত পরিমাণে ফল ধরে যাচ্ছে। তো এরকম ফল সহ যদি আপনি গাছ সংগ্রহ করতে চান অবশ্যই আপনি আমার সাথে যোগাযোগ করবেন। আর এছাড়াও আপনারা যদি যে কোনো জাতের উন্নত মানের দেশি বিদেশি ফল বলেন, আম বলেন বা মালটা কমলা যাই বলেন না কেন, আপনারা যদি নিতে চান তাহলে নিশ্চিন্তায় নির্ভয়ে আমাদের কাছ থেকে এই গাছগুলো সংগ্রহ করতে পারবেন। কারণ অনলাইনে দীর্ঘদিন যাবৎ আমরা সততার সহিত এবং প্রমাণ সহিত জাত সহিত সঠিকভাবে দেওয়ার চেষ্টা করতেছি ইনশাল্লাহ। তো অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর হ্যাঁ, আপনাদের যদি নার্সারির কোনো তথ্য প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবেন অথবা আমাকে কমেন্ট করবেন। আমি যতটুকু পারি অবশ্যই সঠিক পরামর্শ দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।